তার জন্য ওপর থেকে খুব সামান্য পরিমাণ একটু করে নলেন গুড় দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন একটা পর্বে সম্পূর্ণ নতুন একটা মিষ্টির রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেছি। আজ বানাবো কোনো রকমের ছাঁচ ছাড়াই একটা সন্দেশ। যেহেতু শীতকাল, এখন কিন্তু নলেন গুড় বেশ পাওয়া যাচ্ছে, তো সন্দেশটা আমি আজকে নলেন গুড় দিয়ে বানাবো কোনো রকম ছাঁচ ছাড়াই। তাহলে চলুন দেরি না করে ঝটপট আমার আজকের রেসিপিটি শুরু করা যাক। তো সন্দেশ বানানোর জন্য আমার এখানে লাগবে ছানা। ছানাটা আমি আগের থেকে তৈরি করে রেখে দিয়েছিলাম। আমি দুধটা প্রথমে জাল দিয়ে গরম করে নেবার পর লেবুর রস দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছি। আপনারা কিন্তু ছানা কাটানোর পাউডার দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন। তারপর পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তা না হলে যে কোনো মিষ্টি বানালে তার স্বাদটা কিন্তু ভালো আসবে না। এবার একটা সুতির কাপড়ে ভালো করে চেপে চেপে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। আমি পরের কোনো একটা ভিডিওতে আপনাদেরকে ছানা কাটানোর রেসিপিটা ভালোভাবে দেখিয়ে দেব। এবার আমি এই জল ঝরানো ছানাটা এখানে একটা বড় থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আমার এখানে মোটামুটি 150 গ্রাম মতো ছানা আছে। এবার ছানাটা হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর আমার এখানে লাগবে অল্প কিছুটা গুঁড়ো দুধ, তার সাথে আমি এখানে 2 চামচ মতো চিনি নিয়েছি আর নিয়েছি অল্প একটু এলাচের গুঁড়ো। তো ছানাটা আমি সবার প্রথমে হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে প্রথমে এই যে ডেলা ডেলা মতন আছে এগুলো ভেঙে নিচ্ছি। তারপর ছানাটা হাতের তালু দিয়ে চটকে চটকে ভালোভাবে মেখে নিতে হবে। ঠিক এইভাবে করে ছানাটা কিন্তু মেখে নিতে হবে। এইখানটা দিয়ে ভালোভাবে এভাবে চাপ দিয়ে দিয়ে ঘষে ঘষে ছানাটা মেখে নিতে হবে। ছানাটা যত ভালো করে মাখা হবে সন্দেশটা কিন্তু ততই সুন্দর হবে। এই ছানা মাখার জন্যই দোকানের মিষ্টির স্বাদ কিন্তু এত সুন্দর হয়। ছানাটা অল্প কিছুক্ষণ মেখে নিয়েছি, আগের চাইতে ছানাটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে 2 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। যে কোনো সন্দেশের মধ্যে কিন্তু গুঁড়ো দুধটা দিলে তার স্বাদ খুব সুন্দর হয়। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়ো। চাইলে এটা আপনারা কিন্তু নাও দিতে পারেন, যেহেতু নলেন গুড় দিচ্ছি তার তো নিজস্ব একটা সুন্দর গন্ধ আছে, তবুও আমি দিচ্ছি, দিলে স্বাদটা কিন্তু আমার মনে হয় বেশ ভালো লাগে। দেখুন ছানাটা কিন্তু আগের চাইতে অনেক নরম হয়ে গেছে আর একদম দানা দানা অংশটা নেই বললেই চলে। এবার এর মধ্যে আমি 2 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু নলেন গুড় দেব, চিনি কিন্তু খুব বেশি দেব না, নলেন গুড় এবার দিয়ে দেব। আমি এখন 2 চামচ মতো চিনি দিয়ে আবারও সবকিছু ভালো করে একটু মেখে নেব।
তো দেখুন, চিনিটা দিয়ে কিন্তু আমি আর বেশিক্ষণ মাখিনি, চিনির দানাগুলো কিন্তু এখনো এখানে গোটা গোটা দেখা যাচ্ছে। এবার এই ছানার মিশ্রণটা আমি একটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে আমি এটা গ্যাসের মধ্যে একটু বসিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ এইভাবে ছানাটা নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। একটু ভাজা ভাজা আমি করে নেব। তো দেখুন, ছানাটা কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে। যেহেতু চিনি দেওয়া ছিল তাই ছানাটা গ্যাসের ওপর বসানো মাত্রই কিন্তু অনেকটা জল ছেড়ে দিয়েছিল। এখন ছানাটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু নলেন গুড়টা দিতে হবে। এর আগে দিয়ে দিলে কোনোভাবেই দোকানের মতো স্বাদ মিষ্টিটা আনতে পারা যাবে না। এবার আমি এখানে 4 চামচ মতো নলেন গুড় দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে গুড়টাও আবার এর সাথে মিশিয়ে নেব। এইভাবে দেখুন, ছানাটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে গুড়টা কিন্তু অনেকটা শুকনো করে নিতে হবে, তবেই সন্দেশটা সুন্দরভাবে বানানো যাবে। আর এই সময় কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে তলার দিকে লেগে যাবে। এই সন্দেশটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, যেহেতু শুধু ছানার আর অন্যদিকে নলেন গুড়ের তৈরি, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এর চাইতে বেশি আর শুকনো শুকনো করব না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এমনিতেই একটু শুকিয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো দেখুন বন্ধুরা, কড়ার মধ্যে আমি এইভাবে খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এতে করে মিশ্রণটাই একটু ঠান্ডা হয়ে গেছে আর সন্দেশটা কত সুন্দরভাবে ঝুরঝুরে হয়ে তৈরি হয়েছে দেখুন। ঠিক দোকানে যেমন দানা দানা লাগে মুখে খেতে সন্দেশ, সেই রকমই কিন্তু আজকের আমার সন্দেশটাও একদম পারফেক্ট তৈরি হয়েছে। এবার আমি মিশ্রণটা একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। পুরোপুরি কিন্তু ঠান্ডা করে নিলে হবে না, একটু যাতে গরম থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবার এই সন্দেশের মিশ্রণটা আবারও একটু আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে মিশ্রণ হাতের মধ্যে এভাবে নিয়ে আমি একটা শেপ তৈরি করে নেব।
এইভাবে বানিয়ে নিয়েছি। তারপর একটু চ্যাপটা মতো করে নেব। এমন কোনো কথা নেই যে আমি যেভাবে বানাচ্ছি আপনাদেরকেও সেভাবেই বানাতে হবে। আপনাদের যদি অন্য কোনো ডিজাইনে বানাতে মন যায় সেভাবেও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। আমি এভাবে একটু চ্যাপটা মতন করে নিচ্ছি। যে দেখুন, একটা আমি বানিয়ে নিয়েছি। আবারও এভাবে আরেকটা নিয়ে নেব। তারপর হাত দিয়ে প্রথমে এইভাবে চ্যাপটা মতন গোল করে নিয়ে তারপর একটা চ্যাপটা শেপ দিয়ে দিতে হবে। সাইডগুলো একটু ভালোভাবে হাত দিয়ে গোল করে নিচ্ছি। দেখুন, আরেকটাও বানিয়ে নিয়েছি। একইভাবে সবগুলোই বানিয়ে নেব। একইভাবে সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলো একটু সাজিয়ে নেব। তার জন্য ওপর থেকে খুব সামান্য পরিমাণ একটু করে নলেন গুড় দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণ দিতে হবে, তা না হলে কিন্তু গড়িয়ে নিচে পড়তে পারে। এভাবে সবগুলোতে প্রথমে দিয়ে দিচ্ছি, যাতে করে খাওয়ার সময়ও মুখে কিন্তু নলেন গুড়ের ফ্লেভারটা সুন্দরভাবে আসে। এবার ওপর থেকে একটু পেস্তা দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে অনেক বেশি লোভনীয় লাগবে। আপনারা চাইলে পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস কিন্তু দিতে পারেন। তো দেখুন, মিষ্টিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা, মিষ্টিটা কতটা লোভনীয় লাগছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এটা বানানোর সাথে সাথে একটু নরম থাকে ঠিকই, আপনারা যদি কিছুক্ষণ রেখে দেন তাহলেই কিন্তু সন্দেশটা অনেকটাই শক্ত হয়ে যাবে। তো সাথে সাথে না খেয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর খেলেই ভালো। তো আমার রেসিপিটা কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাতে একটুও ভুলবেন না।
তো বন্ধুরা, আমার আজকের এই নলেন গুড়ের মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবার জন্য অনুরোধ রইল। তার সাথে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপির আপডেট আপনারাও পেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।